বক্স অফিসে এবার লড়াই কিন্তু ত্রিমুখী, অর্থাৎ Dev এর প্রজাপতি টু ভার্সেস সৃজিত মুখোপাধ্যায় Laha Gawranger naam re, এবং অন্যদিকে কিন্তু কোয়েল মল্লিকের মিতিন মাসি, অর্থাৎ মিতিন মাসি ফ্র্যাঞ্চাইজির তৃতীয় ছবি। তবে গত দুদিন অর্থাৎ পঁচিশ তারিখে ছবিগুলো বড় পর্দায় মুক্তি পেয়েছে, পঁচিশ ছাব্বিশ অর্থাৎ গত দুদিনের শেষে গিয়ে বক্স অফিস রিপোর্ট কোথায় দাঁড়িয়ে, কে এগিয়ে আর কে বা পিছিয়ে, কে বাজিমাত করতে চলেছে বক্স অফিসে, কার পোয়া বারো, সেটা কিন্তু অবশ্যই মানে পোয়া ভারী যেটাকে বলে, সরি, সেটা কিন্তু জানতে হলে আপনাকে অবশ্যই এই ভিডিওটা কিন্তু গোটা দেখতে হবে। এবারে দেখুন, খুব ক্লিয়ার কাট আপনাদেরকে আমি এর যখন সিনেমাটা রিলিজের আগে অ্যাডভান্স বুকিংয়ের সময় বলেছিলাম যে প্রজাপতি টু অনেকটাই কিন্তু এগিয়ে থাকবে, এটা বলার অপেক্ষা রাখে না, এবং সেটাই হয়েছে। এখানে প্রত্যেকটা শো কিন্তু হাউসফুল বা অলমোস্ট ফুল যাচ্ছে, এটা কিন্তু একটা বড় রেকর্ড। লং রানে একটা দুর্দান্ত ব্যবসা দেবে, দুর্দান্ত ব্যবসা দেবে, এবং এমনই একটা ছবি যেটা কিন্তু ফ্যামিলি এনজয় করার মতো ছবি। আমি রিভিউ করেছি, আপনারা দেখতে পারেন। কিন্তু আশ্চর্য হয়ে গেছি Laha Gawranger naam re সিনেমাটা সিনেমাটা এতটা ড্রপ দেখে, যেখানে মিতিন মাসি কিন্তু মোটামুটি ভালো ব্যবসা করেছে, Laha Gawranger naam re রিয়াকশন রিভিউ কিন্তু ভালো নয়। দেখুন, পার্টিকুলারলি কে ভালো রিভিউ দিল কি খারাপ রিভিউ দিল এটা তো আমি বিচার করবো না, এটা তার পার্সপেক্টিভ, এটা তার ব্যক্তিগত বিষয়। আমার ছবিটা দারুণ লেগেছে, মাইন্ড ব্লোয়িং লেগেছে, আমার ফ্যান্টাস্টিক লেগেছে, আউটস্ট্যান্ডিং লেগেছে, আমি যেটা বলেছি আপনারা রিভিউ চেক করতে পারেন। এবার কেন লেগেছে আপনাকে রিভিউটা অবশ্যই চেক করতে হবে। আমি বক্স অফিস রিপোর্ট বলি, হ্যাঁ, আমি যদি প্রথম দুদিনের বক্স অফিস রিপোর্ট বলি তাহলে প্রথম দিন অর্থাৎ পঁচিশ তারিখ Dev মিঠুনের ছবিটার প্রজাপতি টু আয় করেছিল বিরাশি লক্ষ টাকা, এবং দ্বিতীয় দিন ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছিল মোট বত্রিশ লক্ষ টাকা। সব মিলিয়ে গত দুদিনে ছবিটার Box office collection এক কোটি চোদ্দ লক্ষ টাকা, এক কোটির কিন্তু ওপরে প্রজাপতি টু প্রথম দুদিনেই মেরে দিয়েছে। এবার অবশ্যই আজকে শনিবার, কালকে রবিবার, একত্রিশ তারিখ অবধি ছুটি, ফার্স্ট জানুয়ারি সেকেন্ড জানুয়ারি অবধিও অনেক সময় ছুটি থাকে আর উইকেন্ড চলে অনেক জায়গায়, তো আপনারা বুঝতেই পারছেন লং রানে ছবিটা কত কোটি টাকা মারতে পারে। এরপর আসবো আমরা সেকেন্ড ছবি অর্থাৎ কোয়েল মল্লিকের মিতিন মাসি। মিতিন মাসি দ্বিতীয় পজিশনে রয়েছে। ছবিটা দুদিনের নেট কালেকশন হয়েছে সাতাশ লক্ষ টাকা। প্রথম দিন ছবির আয় ছিল একুশ লাখ টাকা এবং দ্বিতীয় দিন ছিল দ্বিতীয় দিন প্রায় ছ লক্ষের টিকিট বিক্রি হয়েছে, ছ লক্ষ টাকার টিকিট বিক্রি হয়েছে, এটা একটা বড় ব্যাপার। তো টোটাল কিন্তু সাতাশ লক্ষ টাকা ছবিটা বক্স অফিস দিতে পেরেছে। সৃজিত মুখোপাধ্যায়ের Laha Gawranger naam re এই তালিকায় সব থেকে পিছিয়ে রয়েছে। ছবিটা দুদিনে নেট আয় করেছে, নেট আয় করেছে, গ্রস না, নেট আয় করেছে, সবকটা আমি নেট আয় বলছি, চব্বিশ লাখ টাকা, ঠিক আছে। প্রথম দুদিনে হ্যাঁ প্রথম দুদিনে ইনকাম করেছে চব্বিশ লাখ টাকা। প্রথম দিন ছবিটা ইনকাম করেছে আঠারো লক্ষ টাকা কালেকশন করেছে এবং দ্বিতীয় দিনে ছ লক্ষ টাকা, টোটাল ছবিটা কিন্তু ইনকাম করেছে চব্বিশ লাখ টাকা। এবার আপনারা জানেন যে Dev বরাবরই বাংলা ইন্ডাস্ট্রির box office king, box office নিয়ে Dev এর সাথে পাল্লা দেওয়া খুব কঠিন ব্যাপার আর কি, যদিও উইন্ডোজ মাঝে মাঝে পাল্লা দিয়ে যায়, বেরিয়ে যায়, কিন্তু এবছর তো উইন্ডোজের কোনো ছবি নেই আর কি, মানে রঘু ডাকাতের সাথে পারেনি এবং এই উইন্ডোতে নেই, যেহেতু তিনটে করে ছবি মুক্তি পাবে নতুন নিয়ম অনুযায়ী, তো সেক্ষেত্রে জানুয়ারি মাসে তারা ভানুপ্রিয়া ভূতের হোটেল নিয়ে আসবে।
তো বোঝাই যাচ্ছে ক্লিন হিট দেবে Dev, দেবের প্রজাপতি টু, এবং যেভাবে বক্স অফিস যাচ্ছে, যেভাবে রিয়াকশন পাচ্ছে, এবং এটা ফ্যামিলি অডিয়েন্সের জন্যই ছবি। যেহেতু Laha Gawranger naam re ছবিটা পুরোপুরি এক্সপেরিমেন্টাল ছবি, তো সেক্ষেত্রে ছবিটা যে ভালো লাগবে না অনেকের আমি আগেই বলেছি, এবং ছবিটা সবার জন্য নয়ও। মিতিন মাসি একটা স্টেজ অবধি যাবে, যেহেতু Koel Mallick একটা বড় একটা ফিমেল ফ্যান বেস রয়েছে, ইয়ং অডিয়েন্স রয়েছেন, এবং এই যে একটা মরশুম চলছে ছুটি, সেটাও মোটামুটি চলবে। সো সেক্ষেত্রে আমি এক্সপেক্ট করছি দুটো ছবি এক কোটি প্লাস একটা কালেকশন দেবে, মোটামুটি ভালো, এক কোটি প্লাস দেড় কোটি দিতে পারে, খুব ভালো। কিন্তু আমি এক্সপেক্ট করছি পাঁচ ছয় সাত আট বা দশ কোটি যদি প্লাস হয়ে যায় এভাবে চললে, এভাবে চলে তাহলে অবভিয়াসলি টেন দশ কোটি প্লাস কিন্তু একটা কালেকশন দিতে পারে দেবদার প্রজাপতি টু। তো যাই হোক, অবশ্যই বাংলা সিনেমার জন্য একটা ভালো খবর, কারণ খুব বাস্তব কথা, রঘু ডাকাত এবং রক্তবীজ টু যে ছবিগুলো বড় পর্দায় মুক্তি পেয়েছিল, দেবী চৌধুরানী, যেগুলো আপ টু the mark ছিল না, পুজোর বাংলা ছবি একটাও কিন্তু আপ টু the mark ছিল না। সেখানে দাঁড়িয়ে ক্রিসমাসের ছবিগুলো কিন্তু অবশ্যই একটা আমাদের আশা ভরসার জায়গা দিচ্ছে। দুটো ছবি দেখেছি, আমি তিন মাসে এখন রিভিউ করিনি, নেক্সট উইক প্ল্যান রয়েছে, অবশ্যই দেখে আমি রিভিউ করবো, তারপর ভালো খারাপ বিচার করবো। তো যাই হোক, এখন অবধি দুটো ছবি কিন্তু আমার ভালো লেগেছে, দর্শক এনজয় করছে, হল ভরে দেখতে যাচ্ছেন, হাসছেন, কাঁদছেন, ইমোশনালি তারা কানেক্ট করছেন, এটাই কিন্তু বড় ব্যাপার। বাংলা সিনেমা দেখছেন লোকে, বাংলা সিনেমার পাশে রয়েছেন, বাংলা সিনেমার পাশে থাকার জন্য আমরা দর্শকদের বলার প্রয়োজন নেই, ভালো ছবি হলে কানেক্ট করলে তারা অবশ্যই ফ্যামিলি নিয়ে ভালো ছবি তারা দেখতে চান। আপনাদের কি মতামত, ক্রিসমাসে কোন ছবিটা আপনারা দেখলেন বা কোন ছবিটা দেখার এই প্ল্যান করছেন শনি রোববার, আজকে শনিবার, আগামীকাল রোববার, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।